গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to my channel ISHA'S Passion. আজ বেশ কিছুদিন হলো তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ আমার স্কুলে একটু প্রেশার চলছিল। তো বেশি দিন তোমাদের সাথে কথা না বললে আমারও ভালো লাগে না। হ্যাঁ, শর্টস ভিডিও অবশ্যই দিয়েছি, তোমরা সেগুলো দেখে অনেক ভালোবাসা দিয়েছ। এর আগে লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো আমাদের পেলিং যাওয়ার ফার্স্ট দিনের গল্প। তো আজকে আমি নিয়ে এসেছি আমাদের সেকেন্ড দিনের গল্প। তো সেকেন্ড দিনে ওয়েদার কিন্তু বেশ মেঘলা মেঘলা ছিল। আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো জাস্ট জায়গাটা কি সুন্দর, চারপাশে ঘন জঙ্গল আর তার মধ্যেই চলে গেছে পাহাড়ি রাস্তা। এর মধ্যেই কোথাও কোথাও চাইনিজ ভাষায় বা বৌদ্ধদের কিছু পতাকা এই সমস্ত রয়েছে। তো জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর লাগছিল। আর সত্যি বলতে আমাদের কলকাতার সেই ঘিঞ্জি জায়গা থেকে বেরিয়ে এই রকম একটা জায়গাতে ঘুরতে আসতে ভালোই লাগে। কিন্তু দেখো ধীরে ধীরে বৃষ্টি শুরু হলো আর রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ। তো তারপরে আমরা প্ল্যানিং ছিল যে চলে যাব আমাদের হোটেলে, হোটেলে গিয়ে আমরা লাঞ্চ করব। তো লাঞ্চের মেনুটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। ছিল ডিমের কারি, আলু পোস্ত, বেগুন ভাজা, ডাল, একদম বাঙালি মেনু। তো আমরা ভাবতে পারিনি পাহাড়ে গিয়েও আমরা এরকম বাঙালি খাবার পাবো। তো আমাদের প্ল্যানিং মতো আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আবার স্কাইওয়াকের উদ্দেশ্যে। তো তখন কিন্তু বৃষ্টি বেশ ভালোই পড়ছিল। তো স্কাইওয়াকে টিকিট কাটার পরে আমাদের ব্যাড লাক যে ওরা বলল যে এতটাই বৃষ্টি পড়ছে এখন আপনারা যেতে পারবেন না, আইদার আপনাদের এখানে ওয়েট করতে হবে আর আপনারা আবার কাল আসবেন। কিন্তু কালকে আমাদের কলকাতা যাওয়ার টিকিট অলরেডি কাটা ছিল, সেই কারণে আমরা কী করে কাল আবার আসবো। তো আমরা ওয়েট করছিলাম। তো ওয়েট করার জন্য বেশ ভালো জায়গা ছিল এখানে, অনেকটা বড় স্পেস। তো দেখো বৃষ্টিটা একটু একটু কমছে, কেউ কেউ একটু রিস্ক নিয়ে যাচ্ছে। তো এরপরে আমরাও যাওয়া শুরু করব। তবে এই স্কাই ওয়াকটা বৃষ্টির দিনে কিন্তু খুবই রিস্কি হয়ে থাকে, because ভীষণ স্লিপারি। তো আমরা এই সিঁড়ি দিয়ে দুজন মোটামুটি হাত ধরে ধরে উঠছিলাম, তাছাড়া স্লিপ করার খুব চান্স ছিল। তো বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, তার মধ্যেই আমরা ঘুরছি, কারণ এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আমরা এক্সপেক্ট করেছিলাম রোদ ঝলমলে স্কাইওয়াক দেখব, কিন্তু সেটা যখন হলো না তো মন খারাপ তো একটু হচ্ছেই। তবু মনে হচ্ছে পাহাড়ের যে ফগি ওয়েদার, যে রেনি সিজন, সেটা তো আমরা এক্সপিরিয়েন্স করতে পারছি। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই ছাতা নিয়ে এগোচ্ছি, কেউ কেউ তার মধ্যে রেনকোটও পরে নিয়েছে। তো এই জায়গাগুলো এতটাই ক্লিন আর এতটাই ফাঁকা ফাঁকা, ভীষণ ভালো লাগছিল যে নির্জন নিস্তব্ধ, যে লোকজন যাচ্ছে সবাই কিন্তু কোনো ক্যাওয়াস করছে না, বেশ একটা শান্ত পরিবেশ। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা স্কাইওয়াকে উঠলাম, কিন্তু স্কাইওয়াকে ওঠার পরেও আমরা যে চেঙ্গিজের মূর্তি ততদূর পর্যন্ত পৌঁছতে পারলাম না, কারণ বৃষ্টির জন্য ওই জায়গাটা বন্ধ করা হয়েছিল। দেখতেই পাচ্ছ চেঙ্গিজের মূর্তিটা পুরো ফগি হয়ে রয়েছে, কিন্তু ওটা কিন্তু ক্লিয়ারলি ভিজিবল থাকে একদম স্কাইওয়াক থেকে। তো স্কাইওয়াকে তো হাঁটলাম, কিন্তু স্কাইওয়াকে জল পড়ে থাকার কারণে সেই স্বচ্ছতা আমরা পেলাম না। তবু আমরা ঘুরলাম, ভালো লাগলো, এটাই অনেক। তো এতক্ষণে বৃষ্টিটা একটু কমে গেছে, এরপর আমরা চেঙ্গিজের মূর্তির কাছে যাব। তো পাহাড়ের বৃষ্টি তো মেঘ ভাঙা বৃষ্টি, কখনো কখনো পাহাড়ে ধাক্কা লাগিলেই বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে সে বৃষ্টি থেমেও যাচ্ছে। অ্যাকচুয়ালি স্কাইওয়াক থেকে কাঞ্চনজঙ্ঘাটা ক্লিয়ারলি ভিজিবল হয় যদি রোদ ঝলমলে ওয়েদার থাকে। তো আমাদের এবার কাঞ্চনজঙ্ঘা দেখা হলো না, তো এই কাঞ্চনজঙ্ঘার টানে হয়তো পরে আবার আসতে পারি। তো দেখো এখন চেঙ্গিজের মূর্তিটা একদম ক্লিয়ারলি ভিজিবল হয়ে গেছে, কারণ ফগি ওয়েদারটা চলে গেছে। তো এই জায়গাটা বেশ কিছুক্ষণ আমরা ঘুরলাম, অনেক ছবি টবি তুললাম। তো যখন এখান থেকে বেরোই সেই বিকেল 5টা 5:30 বাজে। আর ওই যে চেঙ্গিজের মূর্তির পর্যন্ত উঠতে প্রায় 100-200টার মতো সিঁড়ি ছিল, সেই সিঁড়ির ওপরে থেকে যে ভিউটা না, সেটা সত্যিই অসাধারণ। পাহাড়ের মধ্যে মাঝে মধ্যে মেঘ জমে আছে, সত্যিই দারুণ। তো আমরা তারপরে হোটেলে ফিরে হোটেলেরই পাশে একটা ক্যাফে ছিল, ওখানে কিছুক্ষণ আড্ডা মারলাম, মোমো খেলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো আর নেক্সট ভিডিওর জন্য তৈরি থেকো। I will come, tata.